আপনারা যদি এই ধরনের ছবি বানাতে চান, অর্থাৎ ভিডিও অথবা ছবির background রিমুভ করতে চান, তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি এই ধরনের ভিডিও আপনারা এডিট করতে পারবেন, অর্থাৎ background রিমুভ করতে পারবেন। তাই চলুন দেখে আসি কিভাবে এই কাজটা করতে হয়। তার আগে আমার অনুরোধ, আমার এই ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা প্রথম থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের প্রতি রইল অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারবেন। আমি কি করব, সর্বপ্রথম এখান থেকে বাহির হয়ে যাব। আমি প্লে স্টোরের উপর ট্যাপ করে দিলাম। প্লে স্টোরের উপর ট্যাপ করে দিয়ে সার্চ বারে লিখবো ফটো রুম। দেখেন এখানে লেখা আছে ফটো রুম, এই ফটো রুমের উপর ট্যাপ করে দিলাম। ফটো রুমের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে এই প্রথম যে অ্যাপ্লিকেশনটি দেখা যাচ্ছে আমি এখানে ট্যাপ করে দিচ্ছি। আপনারা এই আইকনটি দেখে এই অ্যাপ্লিকেশনটি আপনারা আপনাদের মোবাইলে ইনস্টল করে নেবেন। আমি প্রথম থেকে ইনস্টল করে রেখেছি, যার জন্য এখানে ওপেন দেখাচ্ছে। আমি কি করব, ওপেনের উপর ট্যাপ করে দিব। ওপেনের উপর ট্যাপ করে দেওয়ার পরে অ্যাপ্লিকেশনটি এইরকম ওপেন হবে। অ্যাপ্লিকেশনটি এরকম ওপেন হওয়ার পরে দেখেন এখানে লেখা আছে স্টার্ট ফ্রম ফটো, এখানে আমি ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে আছে ক্যামেরা আছে, গ্যালারি আছে, ফাইল আছে। আপনারা যেখান থেকে ছবি নিতে চান সেখান থেকে ছবি নিয়ে নেবেন। যদি ক্যামেরা দিয়ে সরাসরি নিতে চান তাহলে ক্যামেরা সিলেক্ট করে আপনি ছবি তুলবেন। আর যদি গ্যালারি থেকে আপনাদের ছবি থেকে থাকে তাহলে আপনারা গ্যালারি সিলেক্ট করে দিবেন। আমি গ্যালারি সিলেক্ট করে দিয়ে আবার গ্যালারিতে ট্যাপ করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে আমি একটা ছবি নিব। দেখেন এই একটা ছবি নিচ্ছি, আমি প্রথম ছবিটা নিলাম। ছবিটি নেওয়ার সাথে সাথে দেখেন স্ক্যানিং হচ্ছে। স্ক্যানিং হয়ে যাওয়ার পরে এই ছবিটি ব্যাকগ্রাউন্ডটি দেখেন রিমুভ হয়ে গেছে অটোমেটিকলি। রিমুভ হয়ে যাওয়ার পরে আপনি দেখেন স্ক্রল করে নিচে চলে যাবেন। আপনারা নিচে যাওয়ার পরে দেখবেন এখানে কিন্তু অনেক ধরনের ডিজাইনে কিন্তু আপনাদের ছবিগুলো কিন্তু দেওয়া আছে। এইখান থেকে যেই ছবিটা আপনি সেভ করতে চান অথবা ডাউনলোড করতে চান সেই ছবিটা প্রথমে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। আমি এই মাঝখানে এই ছবিগুলা থেকে যে কোনো একটা ছবিকে আমি সেভ করব। আমি সেই ছবিটির উপর ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নিয়ে আসার পর দেখেন এখানে নিচে এক্সপোর্ট লেখা আছে। আপনারা কি করবেন, এই এক্সপোর্টে ট্যাপ করে দিবেন। আমি এক্সপোর্টে ট্যাপ করে দেওয়ার পরে উপরে ডানে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে এটা কিন্তু সেভ হয়ে যাবে। তারপরে আপনারা কি করবেন, নিচে লিভ এই লাল লেখাটার উপরে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিয়ে আপনারা এখান থেকে বাইর হয়ে যাবেন। বাইর হয়ে যাওয়ার পরে আপনারা যদি অন্য কোনো ডিজাইনের ছবি আপনারা নিতে চান, আবার এখান থেকে অন্য কোনো, এখান থেকে অন্য লোকের ছবি চলে আসছে, আমার ছবি কিন্তু এখান থেকে চলে গেছে। আমি আবার করতে হলে আমি আবার কি করতে হবে, স্টার্ট এখানে ট্যাপ করে দিতে হবে। এখানে ট্যাপ করে দিয়ে আমি কি করব, গ্যালারিতে ট্যাপ করে দিলাম। গ্যালারিতে ট্যাপ করে দিয়ে আমি গ্যালারি থেকে আবার নতুন একটি ছবি নিয়ে নিব। দেখেন আমি নতুন আরেকটি ছবি নিলাম। আমি ধরেন এই ছবিটি নিয়ে নিলাম। এই ছবিটি নিয়ে আমি এটাকে দেখেন এভাবে রিমুভ করে নিচ্ছি। দেখেন এটা কিন্তু অটোমেটিক রিমুভ হয়ে গেল। রিমুভ হয়ে গিয়ে আবার দেখেন এখানে কিন্তু ফাইল হয়ে গেল। সব ধরনের ফাইল কিন্তু এখানে হয়ে গেছে। দেখেন আপনারা যে ছবিটি নিতে চান সেই ছবিটি এখান থেকে সিলেক্ট করবে। দেখেন এখানে কিন্তু আমি এরোতে ট্যাপ করে দিলাম। এরোতে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখেন এইরকম হয়ে গেল। আপনারা এখান থেকে খুঁজে নেবেন কোন ছবিটা আপনারা কিন্তু ইয়া করতে চান, ডাউনলোড করতে চান। আমি কি করবো, এই ছবিটা ডাউনলোড করবো। আমি এটা সিলেক্ট করে দিলাম। এটা সিলেক্ট করে দেওয়ার পরে একটু অপেক্ষা করতে হবে।
আমি আবার ট্যাপ করে দিচ্ছি, দেখেন এখানে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এরকম সিলেক্ট হয়ে গেল। সিলেক্ট হয়ে গেল যাওয়ার পর আমি এক্সপোর্টে ট্যাপ করে দিব। এক্সপোর্টে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন লোডিং নিয়ে দেখেন এটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তারপরে ডানে ট্যাপ করে দিবেন, তারপর লিভ উইদিন সেভিং এখান থেকে ট্যাপ করে দিয়ে এখানে বাহির হয়ে যাবে। এইভাবে আপনারা এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনের ছবি এডিট করতে পারবেন, আপনার background রিমুভ করতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখলে আশা করি এই কাজটা খুব সহজে করতে পারবেন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে, আপনাদের উপকার হয়, তাহলে অনুরোধ থাকবো আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা প্রথম থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের প্রতি রইল অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি আমার ফেসবুক পেজে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।